ইরান ইসরায়েল সংঘাত গড়িয়েছে ষষ্ঠ দিনে। এমন উত্তেজনার মধ্যেই সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরই প্রেক্ষিতে এবার ইসরায়েলের আকাশ সীমা দখলে নিয়েছে ইরান। এতে বেশ বেকায়দায় পড়েছে নেতানিয়াহুর সরকার।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে, অনেকেই শঙ্কা প্রকাশ করছেন ইসরায়েল এবার ফোরদো পারমাণবিক স্থাপনা সহ ইরান জুড়ে তীব্র হামলার পরিকল্পনা করছে। এরই প্রেক্ষিতে ইরানও পিছপা হচ্ছে না, তারা নিজেদের অবস্থানকে do or die বলেই আখ্যা করছে। ট্রাম্প ও নেতানিয়াহুর হুমকির পর খামেনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যুদ্ধ শুরু হয়ে গেছে। সামাজিক মাধ্যম এক্সে ইরানি সর্বোচ্চ নেতা লিখেছেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। ইসলামী খেলাফতের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনাম হায়দার। খামেনি আরও লিখেন, আমাদের অবশ্যই সন্ত্রাসী শাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। ইরান কোনো দয়া দেখাবে না। ইরানের সর্বোচ্চ নেতার এমন ঘোষণার পরপরই ইসরায়েলে দুই দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সতেরোই জুন মধ্যরাতে এবং আঠারোই জুন ভোরে সেসব হামলায় ইসরায়েলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায়। The Times of Israel জানায়, রাত বারোটা চল্লিশ মিনিটের কিছুক্ষণ পরই ইসরায়েলের বিশাল অংশ জুড়ে রকেটের সাইরেন বাজতে শুরু করে। এ সময় প্রায় পনেরোটি প্রজেক্টাইল আঘাত আনে। এর প্রায় চল্লিশ মিনিট পরে প্রায় দশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আকাশ ছুঁয়ে আসার মাধ্যমে পরবর্তী আক্রমণ শুরু হয়। এমন হামলার পরেই ইসরায়েলের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ ইরানের হাতে বলে দাবি করেছেন দেশটির সামরিক বাহিনীর অভিজাত শাখা কর্নেল ইমান তাজিক। সম্প্রতি ইসরায়েলও ইরানের আকাশসীমার প্রসঙ্গে একই দাবি করেছে। সতেরোই জুন রাতে ইসরায়েলকে লক্ষ্য করে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দ্বিতীয় দফা হামলার পরই সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় কর্নেল তাজিক লিখেন, আজ রাতের ক্ষেপণাস্ত্র হামলা এটা প্রমাণ করে যে আমরা দখলদার বাহিনীর আকাশসীমা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছি এবং সেখানকার বাসিন্দারা ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সামনে সম্পূর্ণ অরক্ষিত।